আজ প্রাত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এই ছবি তুলে ধরা হয়েছে খবর বর্ধমান নিউজে। প্রাত বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য শোকের ছায়া রাজনৈতিক মহলে। দীর্ঘদিন অসুস্থ ছিলেন তিনি, কয়েক মাস আগে হাসপাতালে ভর্তিও হয়েছিলেন। স্থিতিশীল অবস্থায় বাড়ি ফিরে আসেন। হাসপাতালে থাকার অনীহা প্রকাশ করতেন তিনি, তাই প্রাক্তন মুখ্যমন্ত্রীকে বাড়িতেই চিকিৎসাধীন রাখা হয়েছিল। বৃহস্পতিবার সকাল 8টা 20 মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বুদ্ধবাবু। মৃত্যুকালীন সময়ে তার বয়স হয়েছিল 80 বছর। শোকাক্কা জ্ঞাপন করেছেন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী থেকে রাজ্যপাল, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব থেকে বিভিন্ন মহলের মানুষ। এবার বুদ্ধবাবু স্মৃতিচারণ করতে গিয়ে কেঁদে ফেললেন শ্রীলেখা মিত্র। বুদ্ধবাবুর কথা বলতে গিয়ে গলা ধরে আসছে অনিক দত্তের। তিনি বামফ্রন্টের শেষ মুখ্যমন্ত্রী, তার প্রাণে শোকস্তব্ধ গোটা রাজ্য। কমরেড তারকারা মেনে নিতেই পারছে না বুদ্ধবাবু আর নেই। শ্রীলেখা মিত্র জানান, বাংলার মানুষ যা করছেন বুদ্ধদেব বাবুর সঙ্গে তা ক্ষমার অযোগ্য। কারো কাছে মাথা নোয়ালেন না, মাথা উঁচু করে কষ্ট চেপে রেখে চলে গেলেন। অনিক দত্ত জানান, গভীর অন্ধকারে এক কোণে নিভৃতে এক প্রদীপ জ্বলেছে, সেটা নিভে গেল। শোকের থেকে বেশি ক্রোধ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। কারণ হিসাবে নিজে বলে দিয়েছেন, আমরা ব্যর্থ হয়েছি, এর কোনো ক্ষমা নেই, তার ফল আমরাই ভুগছি। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় জিতু কামাল জানান, আজ থেকে আর কমরেড পরিচয় নয় আমার। কেউ কমরেড বলে নাই বা ডাকলেও অনুমতি নেবেন। সিপিআইএম রইলাম না, আর বুদ্ধপন্থী হয়ে রয়ে গেলাম আমার পরিচয়। তিনি সংশোধন করেন, প্রত্যেকেই দেখছি ব্যতিক্রমী পোস্ট করতে, শ্রদ্ধার ঝুলি খুলে রাজপথে ফুল ঝরানোর হিড়িক পড়েছে। সর্বশেষ বুদ্ধদেব ভট্টাচার্যকে দলীয় কর্মসূচিতে দেখা গিয়েছিল 2019 সালে। অসুস্থ শরীর নিয়েই কোনো ক্রমে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হাজির হয়েছিলেন তিনি। খারাপ সময় দলীয় কর্মীদের পাশে দাঁড়াতে, তাদের শক্তি যোগাতে তিনি সেখানে পৌঁছেছিলেন। তার প্রয়াণে কার্যত প্রত্যেকে শোকে স্তব্ধ।
বিভিন্ন জায়গায় গেছেন, তার একটা সময় ক্ষমতা থাকার, কি মনে হচ্ছে এখন?
আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
28 বছর ওনার সাথে ছিলেন, ওনার সঙ্গে ছিলেন এবং কি মাঝে যখন উনি রিটায়ার হয়ে গেলেন তখন বুদ্ধবাবু বললেন কি আমি গাড়িতে বসবো তো ওসমান ছাড়া বসবো না। তো তখন আমাদের সিএম সাহেব যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আছেন, তখন উনি খবর পেলেন যে বুদ্ধবাবু যখন আসবেন তখন মানে উনি ওসমান ছাড়া বসবে না। তখন স্ত্রীকে বলে বাবাকে আবার 3-4 বছরের জন্য এক্সটেনশন করালেন, তাতে বাবা ওই গাড়িতে বসতে পারবেন। বুদ্ধবাবু অত ভালোবাসছেন যে বাবাকে এক্সটেনশন করেও বাবাকে সঙ্গে রেখেছিলেন।
ভারতের রাজনীতিতেই আমার ধারণা এক মহিরুহ পতন হলো। বুদ্ধদেব ভট্টাচার্য মা বাবা, পরিবার, স্কুল, কলেজ এইসবের গণ্ডি টপকে যে সমাজ থেকে মানুষ শিখে বড় হয়, সেই সমাজের অভিভাবক ছিলেন। আমরা সকলে তার পরিবারের আত্মীয় ছিলাম না, বাংলার নকোটি মানুষ ছিলেন না, সেটা হয়তো কেউ কেউ ছিলেন, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য নকোটি মানুষের অভিভাবক ছিলেন।
ব্যক্তিগত কোনো স্মৃতিচারণ ওনার সঙ্গে কথোপকথনের সময় বা আপনাদের গাইড করা?
আমাদের যখন শুরুর সময়, তখন ওনার আস্তে আস্তে সারা হওয়ার সময়, ফলত আমরা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে খানিকটা দূর থেকে পেয়েছি। মুখ্যমন্ত্রিত্বের দায়িত্ব ছেড়ে দেওয়ার পরে বুদ্ধদেব ভট্টাচার্য আলিমুদ্দিন স্ট্রিটে বা সিপিআইএম কলকাতা জেলা দপ্তরে তাকে কাছে পেয়ে আমরা কচিকাচারা, আমরা তখন অনেক ছোট বয়সে, কলকাতা প্লেনামের সময়, তার আগে 16 নির্বাচনের আগে 12-13 সালে একবার আমার মনে আছে, বিভিন্ন প্রশ্ন করতাম এবং তার মধ্যে অপ্রিয় প্রশ্নও কিছু ছিল। অত্যন্ত স্নেহ বৎসলভাবে হাসি মুখে একটার পর একটা সিগারেট খেতে খেতে একটার পর একটা কঠিন প্রশ্ন বুঝিয়ে দিতেন এবং বাড়তি যত্ন নিয়ে বোঝাতেন, কারণ তরুণ প্রজন্মকে লালন পালন করতে গেলে যে বাড়তি যত্ন করা দরকার, তার মাথায় সেটা ছিল। বিভিন্ন রাজনৈতিক প্রশ্ন, বামপন্থীরা কেন হেরে গেল, কি করলে সামনে এগোনো যাবে, দেশের পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি, এই সবটা নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে যে কতিপয় আলাপচারিতার স্মৃতি আছে আমার, কেবল শিখেছি এবং যা শিখেছি তা আমাদের সারা জীবনের পাথেয় হয়ে থাকবে।
ওর মৃত্যুর বয়স তো হয়নি, ওর পরিবারকে জানাই। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে আজ রাজ্যের সরকারি ছুটি ঘোষণা করেন মমতা। বুদ্ধদেবের প্রয়াণে শোকস্তব্ধ তার দলীয় নেতাকর্মীরা, মোহাম্মদ সেলিম, বিমান বসুরা, শোকস্তব্ধ শুভেন্দু। আজ বৃহস্পতিবার বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ সংরক্ষণ করা হবে। আগামীকাল সকাল 10টায় আলিমুদ্দিনের দেহ শায়িত থাকবে। বিকেল 4টের সময় শেষ যাত্রার আয়োজন করা হবে, তারপরে দেহ দান করা হবে। 2000 থেকে 2011 সাল পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর।
পূর্ব বর্ধমান থেকে শেখ শামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।